তিনটে বড় প্রশ্ন উঠছে গৌতম গম্ভীর আর রোহিত শর্মার উপরে। আবারও ট্রাভিস হেড থামতে পারল না ভারতের বোলাররা। হচ্ছেটা কি সেটাই বুঝতে পারা যাচ্ছে না। প্রত্যেকবার ট্রাভিস হেড আসছে ভারতের আগাদিকে এবং রান করে চলে যাচ্ছে। আগের ম্যাচে 140 করে চলে গেল এবং মোহাম্মদ সিরাজ আউট করলো। যতক্ষণ তাকে আউট করলো অনেকটা ম্যাচ এগিয়ে নিয়ে চলে গিয়েছিল অস্ট্রেলিয়ার দিকে। এবং আজকে ট্রাভিস হেড মাঠে নামলো এবং 152 রান করে চলে গেল এবং ভারতের বোলাররা দেখতেই থাকলো এবং দেখতে দেখতে কখন কখন 150 রানে পৌঁছে গেল ট্রাভিস হেড, বোঝাই গেল না। এবং এটাই হচ্ছে আমাদের সঙ্গে, যখনই ভারতের আগাদিকে ট্রাভিস হেড ব্যাটিং করছে তার তোড় খুঁজে পাওয়া যাচ্ছে না ভারতের বোলারদের উপরে। সবাইকে আউট করে দিচ্ছে কিন্তু শুধু ট্রাভিস হেডকে আউট করতে পারছে না। তো হচ্ছেটা কি, কি প্রবলেম হচ্ছে? টিম ম্যানেজমেন্ট কি করছে, রোহিত শর্মা কি করছে? তার জন্য একটা প্ল্যান খুঁজে পায় না কি তার কোন জায়গাখানে কমজোরি আছে, বা সে অফসাইডে ক্রিকেট খেলছে, অফসাইডে শট মারছে তো সেদিকে তাকে মারতে দেবো না, লেগ সাইডে তাকে মারা করাবো, যেদিকে তার বিগ পয়েন্ট আছে সেখানে টার্গেট করতে হবে তোমাদেরকে, কিন্তু সেটা করে না। একই রকম বল করে যাচ্ছে এবং মেরে যাচ্ছে ট্রাভিস হেড। আজকে যখন ট্রাভিস হেড ব্যাটিং করতে নেমেছিল তখন ট্রাভিস হেডকে দু একটা বল বাউন্সার করেছিল, করেনি এটা বলবো না, কিন্তু বাউন্সার করেছিল, কিন্তু একই রকমভাবে তাকে বাউন্সার করেনি। প্রত্যেক ওভারে হয়তো একটা বা দুটা করে বাউন্সার করেছে। লাগাতার যদি তাকে বাউন্সার করতো ভারতের বোলাররা তাহলে হয়তো ফার্স্ট্রেশন হয়ে ট্রাভিস হেড একটা উল্টাপাল্টা শট খেলে আউট হতে পারতো, কিন্তু ভারতের বোলাররা ট্রাই করেনি বাউন্সারের, দু একটা করে বাউন্সার করেছে প্রত্যেক ওভারে। এক ওভারে 6টা বল হয়, 6টা বলের মধ্যে যদি 4টা বল বাউন্সার করতো তাহলে হয়তো ট্রাভিস হেডকে থামতে পারতো ভারতের বোলাররা, কিন্তু একটা বা দুটা করে বাউন্সার করেছে প্রত্যেক ওভারে ভারতের বোলাররা। প্রথমে শুরুতে যখন ব্যাটিং করতে এসেছিল ট্রাভিস হেড, তখন ট্রাভিস হেডের সামনে ভারতের বোলারদের কোনো প্ল্যান ছিল না এবং আরও একবার দেখা গেল ব্যর্থ হতে ভারতের বোলাররা ট্রাভিস হেডের সামনে। তো জানি না কি হচ্ছে এখন। তিনটে বড় প্রশ্ন উঠছে গৌতম গম্ভীর আর রোহিত শর্মার উপরে। একটা বড় প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন কি ট্রাভিস হেডকে কেন আউট করতে পারছে না ভারতের বোলাররা, তার বিরুদ্ধে কেন প্ল্যান বানাতে পারছে না, তাকে আউট করার প্ল্যানটা যে সাকসেসফুল হবে সেটা কেন হচ্ছে না। এবং আরেকটা হচ্ছে কি 3 ম্যাচে 3টে স্পিন বোলার খেললো, এটা নিয়ে প্রশ্ন উঠছে কি কেন। প্রথম ম্যাচে ওয়াশিংটন সুন্দর খেলেছিল, ভালো পারফরমেন্স করেছিল, খুব একটা খারাপ পারফরমেন্স করেনি, ভারতের দল 295 রানে ম্যাচও জিতেছিল, তা সত্ত্বেও পরিবর্তন করলো এবং রবিচন্দ্রন অশ্বিনকে দ্বিতীয় ম্যাচে নিয়ে এলো এবং দ্বিতীয় ম্যাচে নিয়ে এলো ঠিক আছে, কিন্তু তৃতীয় ম্যাচ যখন শুরু হলো আবার রবীন্দ্র জাদেজাকে খেলিয়ে দিল রবিচন্দ্রন অশ্বিনের জায়গাতে। খুব একটা খারাপ পারফরমেন্স রবিচন্দ্রন অশ্বিনও করেনি, ভালোই বল করেছিল, উইকেট পায়নি কিন্তু বল ভালো করেছিল, রান থেমেছিল অস্ট্রেলিয়া দলের। কিন্তু এভাবে তুমি যদি পরিবর্তন করতে থাকো একটা টেস্ট ম্যাচে তাহলে প্লেয়ারদের মনোবল কি করে থাকবে? তো 3টে ম্যাচে 3টে স্পিন বোলার খেললো, এখানে প্রশ্ন উঠছে। এবং আরও একটা প্রশ্ন উঠে গেল হর্ষিত রানাকে নিয়ে। হর্ষিত রানা প্রথম ম্যাচে অসাধারণ বল করেছিল এবং ট্রাভিস হেডকে আউট করেছিল হর্ষিত রানা এবং ভারতের দল ম্যাচ জিতেছিল 295 রানে। দ্বিতীয় ম্যাচটা তার খারাপ গিয়েছিল, সে উইকেট পায়নি, উইকেটলেস গিয়েছিল এবং একটা ম্যাচ যে কোনো বোলারেরই খারাপ হতে পারে ভাই, তাই জন্য একটা ম্যাচে খারাপ হওয়ার জন্য কোনো বোলারকে বসানো উচিত এবং আজকে সেটা করেছে হর্ষিত রানার সঙ্গে। হর্ষিত রানাকে বসিয়ে আকাশদীপকে খেলানো হয়েছে, কিন্তু আকাশদীপ আজকে পুরো দিন বল করলো, একটাও উইকেট সে নিতে পারেনি এখন তক। তো এটা কি করে হয়? এতগুলো প্রশ্ন যদি তোমার সামনে থাকে তো ভারতের দল কি করে জিতবে?
তো এই তিনটে বড় প্রশ্ন এখন উঠছে গৌতম গম্ভীর আর রোহিত শর্মার উপরে। এবং ভারতের দল এখন অনেক পিছে হয়ে গেছে, 400-র ওপরে রান করে নিয়েছে অস্ট্রেলিয়ার দল এবং কালকে ব্যাটিং করতে নামবে এবং কালকেও তারা রান করবে। তো ভারতের জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছে এই সিরিজটা জেতা এবং এই ম্যাচটা কম করে, কেননা অলরেডি একদিন বৃষ্টিতে ধুয়ে গেছে এবং দ্বিতীয় দিন আজকে ছিল এবং অস্ট্রেলিয়া অসাধারণ ব্যাটিং করলো, 400-র ওপরে তারা চলে গেছে। তো এখন অস্ট্রেলিয়া ড্রাইভিং সিটে আছে এবং ভারতের ওপরে চাপই চাপ এখন। তো ভারতকে যদি এই ম্যাচটাতে কামব্যাক করতে হয়, ভারতকে অসাধারণ ব্যাটিং করতে হবে এবং অস্ট্রেলিয়ার কাছাকাছি স্কোর করতে হবে। অস্ট্রেলিয়া যদি 450 করে তাহলে ভারতকে মিনিমাম 400 রান করতে হবে প্রথমে ব্যাটিং করে। তো ভারতের জন্য এখন অনেক বড় চ্যালেঞ্জ। অস্ট্রেলিয়া অনেক আগে হয়ে গেছে আমার মনে হয় এই টেস্ট ম্যাচে। ভারতকে এই টেস্ট ম্যাচটা বাঁচাতে হলে ভারতকে অসাধারণ ব্যাটিং করতে হবে এবং 400 রান করতে হবে, তাহলেই ভারতের দল কিছু একটা করে দেখাতে পারবে, হয়তো ড্র করবে বা হয়তো ম্যাচ জিততে পারবে। তো 400 রান না করলে এটা সম্ভব হবে না। এই ম্যাচটাও মনে হয় গেল ভারতের হাত থেকে, এরকমই মনে হচ্ছে দেখে ভাই। তো অনেক বড় বড় প্রশ্ন আজকে হলো। ট্রাভিস হেড 152 রান করলো আবার 160 বলে, এবং স্টিভেন স্মিথ যে ফর্মে ছিল না, প্রথম দু ম্যাচে সে রান পায়নি, কিন্তু এই ম্যাচে সে ফর্মে চলে এলো এবং 101 রান করলো। তো অস্ট্রেলিয়া অসাধারণ খেললো, আজকের দিনটা তারা জিতে নিল এবং ভারত এখন অনেক চাপের মধ্যে। এখন ভারতকে অসাধারণ ব্যাটিং করতে হবে এবং 400 রান মিনিমাম করতে হবে। যখন তারা ব্যাটিংয়ে নামবে তখন অবশ্যই 400 রান করতে হবে ভারতকে, না হলে এই টেস্ট ম্যাচটা বাঁচা অনেক মুশকিল হয়ে যাবে ভারতের জন্য।